সামর্থ্য আছে, এক হাত আনে, কয় বেশি না, মাত্র এক হাত। এই বছর হজ করিয়া সামনে বছর হজে যাব, আর হজরে আসওয়াদ পাথর চুমু দিব, তারপরে আর আনবো না, হজের আগেই আমি যা করতে পারি। ঠিক কিনা বলেন? এরকম লোক আছে কিনা? এরকম হাজি নামের পাজি আছে কিনা? কথা বলেন, এইরকম হাজি নামের পাজি আছে কিনা? জমি দখল করে, বেশি না, মাত্র এক হাত, এক হাত নিয়ে এসে একটা গাছ লাগায়, ওই গাছটা আমার, যেভাবে হোক তাকে নিয়ে যায়। সে ওই লোক কথা বলতে পারে না, সে দুর্বল, কারণ এরপরে বছর হজে যায়, আরো আগে চারবার করছে, এখন আবার যাবে। হজ করে মনে করে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তসবিহ জপবে আর জান্নাতে চলে যাবে। জান্নাত কি অত সোজা? জান্নাতটা এত সোজা না। আরেকজনের জমি দখল করছেন আর মসজিদে আইসা প্রথম কাতারের মুসল্লি, আহ কি সুন্দর, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তাসবিহ জপতেছেন, আর এদিকে আরেকজনের সম্পদ মেরে খাইলেন। এটা আপনাকে জান্নাতে এত সোজা? জান্নাতটা এত সোজা না। যাই হোক, প্রসঙ্গ বলছিলাম।